আমার কাছে প্রচুর মেসেজ এসেছে এরকম যে দিদি রাজকুমারের দু সপ্তাহের আয় চব্বিশ কোটি টাকা, তুমি এটা নিয়ে কিছু বলছো না, তুমি এটা নিয়ে ভিডিও বানাও দিদি। আমি এই বিষয়টা দেখেছি প্রায় দু থেকে তিন দিন আগে। আমি দেখতে পাচ্ছি আমার কাছে একটা প্রচণ্ড পরিমাণে বেশি বেশি করে স্ক্রিনশট আসছে, যেখানে দেখতে পাচ্ছি রাজকুমারের আয় in two weeks twenty four crore লেখা আছে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে এটা নিয়ে আমি কথা কেন বলিনি দু তিন দিন ধরে, এটা নিয়ে আমি কথা বলিনি, এটা আমার ভুল হয়েছে, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম এই বিষয়টা নিয়ে আমার কথা বলতে দেরি হওয়ার জন্যে। আমরা যদি খুব লক্ষ্য করে দেখি যে দু সপ্তাহর শেষে আমরা বাংলাদেশ থেকে যে কালেকশনটা গতকাল মোটামুটি জানতে পেরেছি, গতকাল মানে দু সপ্তাহর শেষের দিকে বলছি কিন্তু আমি, হ্যাঁ অলরেডি তিন সপ্তাহ গতকাল থেকে শুরু হয়ে গেছে। তো দু সপ্তাহ লাস্ট দিন, দু সপ্তাহ পর্যন্ত আমরা দেখেছি বারো কোটি সামথিং বাংলাদেশ থেকে কালেকশন করতে পেরেছে এই ছবিটা। যদিও এটা কিন্তু প্রডিউসার্স ফিগার নয়, এটা কিন্তু প্রোডাকশন হাউস আমাদের জানায়নি, এটা নানান দিক থেকে কীরকম টিকিট কি সেলিং হয়েছে সেটার উপরে একটা হিসেব নিকেশ করে এই অ্যামাউন্টটা আনা হয়েছে। এইবারে একটা বিষয় বলি, তোমরা কি এটা ভুলে গেছো যে আমেরিকা এবং কানাডা, ইতালি এই এই জায়গাগুলোতে কিন্তু অলরেডি প্রিয়তমা রিলিজ পেয়ে গেছে এবং অস্ট্রেলিয়াতেও প্রিয়তমা, এই প্রিয়তমা বলছি সরি, রাজকুমার রিলিজ পেয়ে গেছে। তো যেদিন থেকে রাজকুমার রিলিজ হয়েছে তার পরের উইক থেকে আমেরিকা এবং কানাডা এই এতগুলো মাল্টিপ্লেক্সে মানে কিন্তু সিনেমা চলছে, রাজকুমার চলছে এবং সেখানে হাউসফুল যাচ্ছে, পাবলিকের রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি। আমরা অস্ট্রেলিয়া থেকেও একটা হাউসফুল শোয়ের রিয়াকশন পেয়েছি, আমরা ইতালি থেকেও একটা হাউসফুল শোয়ের রিয়াকশন পেয়েছি। তো সেখানে টিকিট প্রাইস তো অবশ্যই বাংলাদেশি টাকা অনুযায়ী অনেকটা বেশি, এটা তো মানতে হবে। তাদের ওখানে আমি কথার কথা বলছি, ধরো তাদের ওখানে পাঁচ ডলারের ভ্যালু বা দশ ডলারের ভ্যালু যেটা, আমাদের এখানে ইন্ডিয়াতে বা বাংলাদেশে তো সেই ভ্যালুটা অনেক বেশি টাকার দিক থেকে। কাজেই সেখান থেকে দেখতে গেলে চব্বিশ কোটি টাকা হবে কিনা আমার আইডিয়া নেই, তবে এটা আমার ধারণা মোটামুটি আঠেরো থেকে উনিশ কোটি টাকা কি কুড়ি কোটি টাকা টেনে টুনে রাজকুমারের কালেকশন এখনও পর্যন্ত হয়ে গেছে, এটা আমার ধারণা। আমি শুধু বক্স অফিস কালেকশনের কথা বলছি, কিন্তু আমি এখানে কোনো প্রি সেলিং বা কোনো টেবিল মানি বা কোনো ওটিটি রাইটস, স্যাটেলাইট রাইটস, গানের রাইটস ইত্যাদি ইত্যাদি কিচ্ছু নিয়ে কথা বলছি না, আমি শুধু বক্স অফিস নিয়ে কথা বলছি। এটা আমার ধারণা যে মোটামুটি আঠেরো কোটি টাকার একটা বক্স অফিস হয়ে যাওয়ার কথা রাজকুমারের। এবার আমরা সবাই দেখো আইডিয়াই করছি, আমাদের কাছে যতদিন না প্রযোজক আরশাদ আদনান রনি ভাইয়া নিজে জানাবেন ততদিন পর্যন্ত আমাদের কাছে শিওর কোনো আপডেট কিন্তু নেই। তবে প্রিয়তমার সময় আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে প্রডিউসার্স ফিগার আমরা পেয়েছিলাম প্রায় চল্লিশ একচল্লিশ কোটি টাকা বক্স অফিস কালেকশন। ওই পার্টিকুলার স্ক্রিনশটটা থেকে চল্লিশ একচল্লিশ কোটি টাকা প্রিয়তমা দেখা যাচ্ছে এবং তারই নিচে কিন্তু রাজকুমার দেখা যাচ্ছে, তারই নিচে রাজকুমার দেখা যাচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ কোটি টাকা। তো এখন দেখা যাক, যদি চব্বিশ কোটি না হয় আঠেরো কোটি বিশ কোটিও হয়, তাহলে এই ছবির বাজেট তো আট কোটি টাকা খুব টেনে টুনে গেলে। তাহলে এই ছবি তো অলরেডি ব্লকবাস্টার, বক্স অফিস দিয়েই ব্লকবাস্টার ভাই, অলরেডি বক্স অফিস কালেকশনে ব্লকবাস্টার হয়ে গেছে রাজকুমার, বাকি তো ছেড়েই দিলাম।
তো আশা করছি বোঝাতে পারলাম বিষয়টা। এখনও অনেকগুলো কান্ট্রিতে রিলিজ আছে, তো এখনও কিন্তু রাজকুমারের বক্স অফিস শেষ হয়নি। আমরা গতকালও পর্যন্ত বাংলাদেশে দুরন্ত পারফরমেন্স করতে দেখেছি রাজকুমারকে। তো ওয়েট অ্যান্ড ওয়াচ, একদম শেষ অবধি যাক পুরোটা, আমরা আগে ব্যাপারটা বুঝি যে কীরকম কি হচ্ছে, তারপরে আমরা ফাইনাল বক্স অফিস নিয়ে আলোচনা করতে পারবো। আমার ধারণাটা তোমাদের জানালাম, এবার বলো তো তোমাদের ধারণা কি, রাজকুমারের বক্স অফিস কীরকম হতে পারে এখনও পর্যন্ত? তোমাদের ধারণাটাও কমেন্ট বক্সে জানাও, তোমাদের ধারণাটাও কিন্তু আমি জানতে চাই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের অনেক thank you, তোমরা যারা আপডেট পাঠাচ্ছ ডে বাই ডে, আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ দিচ্ছ, তোমাদের সবাইকে সবাইকে সবার কাছে আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম অনেক অনেক কৃতজ্ঞ। এভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো। টাটা।